নমস্কার বন্ধুরা, আপনাদের আমাদের মেডিসিন বাংলা চ্যানেলটিতে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব colicaid ড্রপটি নবজাতক ও শিশু বাচ্চাদের কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, এটার খাবার নিয়ম কি হয়ে থাকে ও এটা নবজাতক ও শিশু বাচ্চাকে কতদিন পর্যন্ত খাওয়ানো যেতে পারে এবং এটির পার্শ্ব প্রতিক্রিয়া কি হয়ে থাকে নবজাতক ও শিশুর মধ্যে, বিস্তারিত বিষয় জানবো আজকের ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আমাদের মাথায় রাখতে হবে যে যে কোনো ঔষধই জীবনদায়ী, তাই ওষুধের এক্সপায়ারি ডেট দেখে ও ডাক্তারবাবুর নির্দেশ মেনে ওষুধগুলি ব্যবহার করতে হবে। বন্ধুরা, এই colicaid ড্রপটি মায়ার অর্গানিক প্রাইভেট লিমিটেড কোম্পানি তৈরি করে থাকে। এই colicaid ড্রপটি কয়েকটি ভিন্ন মলিকুলের সংমিশ্রণে তৈরি করা হয়েছে, যেমন ডিল অয়েল, ফেনেল অয়েল এবং সিমেথিকন এর সংমিশ্রণে তৈরি করা হয়েছে এই colicaid ড্রপটি। এই colicaid ড্রপটি ফিফটিন এম এল এর একটি শিশি হয়ে থাকে, যেটা আনুমানিক দাম ষাট টাকা থেকে সত্তর টাকার মধ্যে। বন্ধুরা, colicaid ড্রপটি বাজারে যে কোনো খুচরো মেডিকেল স্টোরে পেয়ে যাবেন। এই colicaid ড্রপটি ডাক্তারবাবুরা একদিনের নবজাতক শিশু বাচ্চা থেকে শুরু করে প্রায় এক বছর বয়স পর্যন্ত শিশু বাচ্চাদের পেটে গ্যাসের কারণে পেট ব্যথা করা, শিশু বাচ্চার পেট ফুলে ফেঁপে থাকা ও পেট ব্যথার কারণে শিশু বাচ্চার অস্বাভাবিক কান্না করা, এই সমস্ত ক্ষেত্রে ডাক্তারবাবুরা শিশু বাচ্চাদের colicaid ড্রপটি প্রেসক্রিপশন করে থাকেন। এখন আমরা জেনে নেব colicaid ড্রপের ডোজ নবজাতক ও শিশু বাচ্চাদের কি পরিমাণে হয়ে থাকে। colicaid ড্রপটি আপনার নবজাতক ও শিশু বাচ্চাদের প্রত্যেক এক কেজি ওজনে দুই ড্রপ করে প্রেসক্রিপশন করে থাকে ডাক্তারবাবুরা। colicaid ড্রপটি আপনাদের নবজাতক ও শিশু বাচ্চাদের শারীরিক প্রয়োজন বুঝে নিয়ে ছ থেকে আট ঘন্টা পর পর দিনে তিন থেকে চারবার খাওয়ানো যেতে পারে। যেহেতু colicaid ড্রপটি একটি ইনফ্যান্ট ফর্মুলায় তৈরি, সেহেতু এটি শিশু ও নবজাতক বাচ্চাদের খাবার আগে ও পরে উভয় সময়ই খাওয়ানো যেতে পারে। colicaid ড্রপটি খাওয়ার ফলে আপনার শিশুর মধ্যে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় না। তবে প্রতিনিয়ত colicaid ড্রপটি খাওয়ানোর ফলে নবজাতক ও শিশুর মধ্যে অধিক মাত্রায় বমি বমি ভাব লক্ষ্য করা যায়। আজকের ভিডিওর মাধ্যমে এটাই ছিল colicaid drop সম্পর্কিত বিষয়ে বিস্তারিত আলোচনা। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিওটি কোনো রকম ভাবে ইনফরমেটিভ লেগে থাকে তাহলে আরো এই ধরনের ভিডিও পেতে আমাদের মেডিসিন বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।